আসসালামু আলাইকুম। উপজেলা আনসার প্রশিক্ষক প্রশিক্ষক বা যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা কেমন হবে, কত মার্কের পরীক্ষা হবে, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসতে পারে, তো এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আমি বিগত সালে প্রশ্নগুলো দেখেছি, যথেষ্ট কঠিন প্রশ্ন আসে, তাই আপনাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং একটা গুছানো প্রিপারেশন নিতে হবে। সাধারণ আনসারে কিন্তু খুব সহজ প্রশ্ন আসে, আনসার ব্যাটালিয়নেও বেশি কঠিন প্রশ্ন আসে না, কিন্তু উপজেলা আনসার প্রশিক্ষক প্রশিক্ষিকা পদে যথেষ্ট কঠিন প্রশ্ন আসে, তাই আপনাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে। আপনাদের টোটাল চারটি বিষয় থেকে প্রশ্ন আসে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। বাংলা থেকে বিশ নম্বরের প্রশ্ন থাকে, ইংরেজি থেকে বিশ নম্বর, গণিত থেকে বিশ নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে দশ নম্বরের প্রশ্ন থাকে। মোট সত্তর মার্কের লিখিত পরীক্ষা হয় এবং সময় থাকে এক ঘন্টা তিরিশ মিনিট। তো আপনারা কোন কোন বিষয়ের প্রতি বেশি ফোকাস করবেন? তো আমি বিগত সালের প্রশ্নগুলো দেখেছি, যথেষ্ট কঠিন প্রশ্ন আসে, তো আমি সেই অনুযায়ী বাছাই করে আমি আপনাদের একটা সংক্ষিপ্ত সাজেশন দেবো। আশা করি এই সাজেশনটি ফলো করলে আপনি এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। আমি বিগত সালের প্রশ্ন নিয়ে অলরেডি আলোচনা করেছি একটা ভিডিওতে, ওই ভিডিওটা দেখবেন। তো আপনারা বাংলা থেকে কি প্রশ্ন পড়বেন এবং ইংরেজি থেকে, গণিত থেকে, সাধারণ জ্ঞান থেকে।
তো প্রশ্নগুলো ভালো করে দেখুন। এই প্রশ্নগুলো ফলো করলে পরীক্ষায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। আমি বিগত সালের প্রশ্নগুলো দেখেছি এবং অলরেডি একটা ভিডিওতে আলোচনা করেছি। তো মোটামুটি কঠিন প্রশ্ন আসে, তো আমি সেই অনুযায়ী বাছাই করে আপনাদের একটা সাজেশন দিচ্ছি। এই সাজেশনটি ফলো করলে আপনি নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো আপনাদের কয়েকটা বিষয় থেকে প্রশ্ন আসবে। প্রথমে বাংলা, বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসবে এবং ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে। বাংলা সাহিত্য থেকে কবিদের জন্ম মৃত্যুর সালগুলো মনে রাখবেন এবং কোন কবি কোন কবিতা লিখেছে, কোন উপন্যাস লিখেছে, এগুলো মনে রাখবেন। তারপরে বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ থেকে বেশ কয়েকটি বিষয় থেকে প্রশ্ন আসে, যেমন এক কথায় প্রকাশ পাঁচটি অবশ্যই আসবে এবং বাগধারা পাঁচটি অবশ্যই আসবে। এক কথায় প্রকাশ এবং বাগধারা অবশ্যই পরীক্ষায় আসবে, তাই আপনারা এই দুইটা বিষয় ভালো করে পড়ে ফেলবেন। দেখা যাচ্ছে বইতে আপনি এক কথায় প্রকাশ পাবেন প্রায় চারশোর মতো এবং অর্থসহ বাগধারা পাবেন প্রায় তিনশো পঞ্চাশটির মতো। তো এই দুইটা বিষয় ভালো করে পড়ে ফেলবেন, অবশ্যই পরীক্ষায় আসবে। তারপরে তিন নম্বরে সমার্থক শব্দ অথবা বিপরীত শব্দ লিখুন। সমার্থক শব্দ আসতে পারে, বিপরীত শব্দ আসতে পারে, তাই এই দুইটা বিষয় ভালো করে পড়ে ফেলবেন। তারপরে বাক্যশুদ্ধি ও বানাম শুদ্ধি, বাক্যশুদ্ধি আসতে পারে অথবা বানাম শুদ্ধি, দুইটার একটা আসবে, তো দুইটা বিষয় পড়তে হবে। তারপরে সমাস নির্ণয় করুন, সমাস থেকে প্রশ্ন আসতে পারে, বিগত সালে পরীক্ষায় এসেছে, তাই আপনারা সমাস নির্ণয় করুন ভালো করে দেখে যাবেন। তারপর রয়েছে কোনো একটি বিষয় সম্পর্কে পাঁচটি বাক্য লিখো, বিগত সালে পরীক্ষায় এসেছে। আনসার ও ভিডিপি সম্পর্কে পাঁচটি বাক্য লিখো, দুই হাজার উনিশ সালে পরীক্ষায় এসেছে এবং দুই হাজার তেইশ সালে পরীক্ষায় এসেছে। মেট্রো রেল সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। তো আপনাদের এরকম আসতে পারে কোনো একটা বিষয় সম্পর্কে, তো এটা আপনারা ভালো করে পড়ে যাবেন। যেমন মাতৃভাষা সম্পর্কে পাঁচটি বাক্য লিখো, পদ্মা সেতু সম্পর্কে পাঁচটি বাক্য লিখো, অথবা স্টার্লিং সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। তো এই অনুযায়ী কিন্তু একটা আসবে, তো আপনারা বুঝে শুনে একটু পরে যাবেন। তারপরে ইংরেজি, ইংরেজি থেকে আমি অল্প কয়েকটি বিষয় রেখেছি। Filling the blanks, translation, sentence translation. Bangla একটা বাক্য দেওয়া থাকবে, সেটা ইংরেজিতে লিখতে হবে, এরকম পাঁচটি আসবে, অবশ্যই ভালো করে পড়ে যাবেন। তারপরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পরীক্ষা আসতে পারে এবং শর্ট প্যারাগ্রাফ পরীক্ষা আসতে পারে, বিগত সালে পরীক্ষায় এসেছে। পাঁচ সেন্টেন্স অথবা দশ সেন্টেন্সের মধ্যে লিখতে হবে, তাই আপনারা প্যারাগ্রাফ একটু পড়ে যাবেন।
তারপরে গণিত, গণিত থেকে যে অঙ্কগুলোর প্রতি বেশি নজর দিবেন, পাটিগণিত থেকে অঙ্ক আসবে, বীজগণিত থেকে অঙ্ক আসবে, তিনটে অথবা চারটা অঙ্ক অবশ্যই পরীক্ষায় আসবে। পাটিগণিত থেকে যে অঙ্কগুলোর প্রতি বেশি নজর দিবেন, লাভ ক্ষতির অঙ্ক, মুনাফার অঙ্ক, শতকরার অঙ্ক, দৈর্ঘ্য প্রস্থ ও ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক, এই অঙ্কগুলো আপনি ভালো করে পড়বেন, এর বাইরে থেকেও পড়বেন, তবে এই অঙ্কগুলোর প্রতি বেশি নজর দিবেন। তারপরে বীজগণিত থেকে মান নির্ণয়ের অঙ্ক, এই কয়েকটা বিষয় পড়লে আপনি পরীক্ষায় কমন পেয়ে যাবেন। তারপরে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলো কমপ্লিট করলে আপনি লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। লিখিত পরীক্ষায় দশটি অথবা পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং একটু কঠিন প্রশ্ন আসে, তাই আপনারা এই বিষয়গুলো ভালো করে পড়তে হবে। প্রথমে আনসার ও ভিডিপি সম্পর্কিত বিষয় বলি। আনসার ও ভিডিপি সম্পর্কিত বিষয়বলি থেকে দুইটা অথবা একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তাই ভালো করে পড়ে যাবেন। তারপরে চব্বিশের কোটা আন্দোলন ও অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত প্রশ্ন, চব্বিশের কোটা আন্দোলন থেকে দুইটা অথবা তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই আসবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কিত দুই একটি প্রশ্ন আসবে। তো এই চব্বিশের কোটা আন্দোলন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কিত গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু প্রশ্ন আমার কাছে আছে পিডিএফ আকারে, আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। তারপরে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কিত প্রশ্ন, তারপরে বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং সমসাময়িক বিষয়াবলী সম্পর্কিত প্রশ্ন। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের ভালো করে পড়তে হবে, তাহলে আপনি পরীক্ষা ভালো করতে পারবেন। শর্টকাট প্রিপারেশন নিলে হবে না, আপনার বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে, সেই অনুযায়ী আপনার প্রিপারেশন নিতে হবে। তো আমি গত ভিডিওতে বিগত সালের প্রশ্নই আলোচনা করেছি, এছাড়াও আমার কাছে আরও কিছু প্রশ্ন আছে। এছাড়াও অন্যান্য পদে যে পরীক্ষাগুলো হয় ওই প্রশ্নগুলো আমার কাছে আছে। আনসার ব্যাটালিয়ন, সাধারণ আনসার, অফিস সহকারী পদে যে পরীক্ষাগুলো হয় ওই প্রশ্নগুলো আমার কাছে আছে। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন আছে, ভাইবা প্রশ্ন আছে। এছাড়াও প্রত্যেকটা বিষয় থেকে আলাদা আলাদা প্রশ্নের সমন্বয় আমি একটা সাজেশন তৈরি করেছি। তো এই সাজেশনটি পড়লে আপনি নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন, কারণ সাজেশনটি সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয় তৈরি করা হয়েছে। সাজেশনটির ভিতরে আপনি সকল বিষয় থেকে প্রশ্ন পেয়ে যাবেন, যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট। আপনি সাজেশনটি ফলো করলে আপনি এইট্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। আমি বলবো না আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, আপনি এইট্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা এই স্পেশাল সাজেশন নিতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস দিন, আমি এই পিডিএফ সাজেশনটি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আমি দীর্ঘদিন সময় দিয়ে বাছাই করা সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয় সাজেশনটি তৈরি করেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।